শোন, ওই যে তুই যে কথাটা বলে যেতেছস ওই 50,000 টাকা ঠিক আছে, আমি মনে কর ওই যে বিকাশের দোকান দেখতেছি, আমি পাঠাই দিতেছি, বুঝছস? আর ওই যে 30,000 আসছিল ওটা তো পাঠাই দিয়ে সারলাম না, তো তুই নগদ আবার 50,000 নিয়ে আমি একটা বিকাশের দোকান দেখতেছি, দেখার পরে তোকে আমি জানাতেছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই টাকা পাঠানো যাবে?
বিকাশে পাঠাবেন?
হ্যাঁ বিকাশে।
কত পাঠাবেন?
50,000।
50,000 তো যাবে না, হাজার বিশেক যাবে।
হাজার বিশে? আচ্ছা দেখতেছি, খারাপ একটা ফোন আসছে, এসপি সাহেব ফোন দিছে, একটু কথা বলে নি, খারাপ।
হ্যাঁ।
একটা মিনিট ওয়েট করো। আসসালামু আলাইকুম স্যার। না স্যার, ওই যে আসছিলাম আমি একটু ওই যে বাজারে, হ্যাঁ হ্যাঁ একটু প্রোগ্রাম ছিল। হ্যাঁ হ্যাঁ, না স্যার না স্যার, আমি দুপুরবেলা আপনার বাসায় বয়ান দাওয়াত দিতেছেন, আমি দেখি তাও চেষ্টা করবো আপনাদের বাসায় যেতে আর কি। না স্যার না স্যার না স্যার, দেখি আমি ওই যে আমার কাজটা সেরে আপনাকে আমি পরে ফোন দিতেছি স্যার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেন না, আমার অনেক কাজ, বুঝিনি তো, হ্যাঁ বিজনেসম্যান মানুষ আমি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে, রাখছি, আসসালামু আলাইকুম। এই তারপরে তোমার
স্যার ভিতরে আসি, বসেন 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 বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর তুমি টাকা জানি কথা বললা, টাকা?
20,000 আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি 20,000-ই পাঠাই দাও, 20,000 পাঠাও।
নাম্বারটা বলেন।
016 গেছে দেখো তো।
যে ভাব দেখা যায় শালা তো এটা মনে হয় বাটপার বাটপার, কথার সাথে তো কাজে মিলে না।
আরে ভাই টাকাটা পাঠাইছো দেখো।
হ্যাঁ দেন 20,000 টাকা দেন।
আরে পাঠাও তুমি।
আমি সব রেডি করছি, টাকাটা দিলে পাঠামো।
আরে ভাই তো তোকে তো টাকা দিব না আমি, তোমার আমার দেহস না, দেহস দেহস না তুই আমার, আমি তোর টাকা মেরে খাবো নাকি? পাঠা তুই টাকা পাঠা।
আপনার টাকা দিলেই আমি পাঠাবো, আপনি টাকা দিতে পারেন না।
যা, তোর কাছে তুই আই পাঠাবো না, যা, যা, যা।
তাহলে বাট পারবো আমি দিয়ে যাচ্ছি, যা।
শালা প্রথম একটা দোকানেও গেলাম, শালা ধান্দাটা মিল হইল না, কি করি? চারও জিনিস উঠছে, টেও নাই কে, ধান্দাটাও মিস্টেক হইলো। চাটা এখন কিভাবে খাই দিয়ে একটা চার ধান্দা আমার একটু করাই লাগবে, একটা চা দিয়ে একটা বাকি জন্য মারি দিতে পারি, দেখি একটা চেষ্টা করি।
ওরে বাটপা,
একটা চা দিও তো ভাই, এ ভাই একটা চা দিও, চা।
ঠিক আছে দিতে আছি।
আনো আনো আনো, তারা আছে।
আমার আবার যা লাগবো এক জায়গায়, ওখানে তো আমার অনেক কাজ। আমার আবার মনে করো কাজ যাওয়া লাগে না।
না, ওটা আমি আপনার ইয়ে আছি। হ্যাঁ, এইখানে আমি কিছু করতে পারছি।
হ্যাঁ, কাপড় নিয়ে যাও। নাও।
ভাই বিল।
বিল মানে তুই আমাকে চিনোস না? তুই আমাকে চিনোস না?
কি চিনবো আমি?
আমার থেকে বিল চাস তুই?
আমি চার ব্যবসা করে আমি কি চিনবো?
এইখানে তো আমাকে বিশেষ কি চিনবি? আমাকে তো সবাই চিনি, তো তুই চিনোস না কে?
আমি কি চিনবো? আমি চার ব্যবসা করে আমি কি চিনবো?
শোন, লেই রাখ, যা দিমুনি যা।
দুনিয়ার বাট পারে সেই জায়গার তোরা হয়েছে বাট পারে যারা টাকা পায় না।
ওরে যা দিমুনি আমি, যা যা যা, তোকে টাকা দিয়ে দিমুনি যা। বাটপার করবে না। তুই আমার চিনোস না কেন বাটপার বলতেছিস?
ফোন দিলাম না, ফোন দিলি।
দোকানদারে আমার চিনে না, আমি যে এসপি সাহেবের খাস লোক, চিনে না দোকানদারও।
আপনি কেডা?
আপনিও চিনেন না?
না,
হাই রে হাই, আমি যে এসপি সাহেবের খাস লোক সবাই জানে। এই অত্র এলাকায় তাইলে আমি এসপি সাহেবের খাস লোক, আপনারা চিনেন না?
আপনি এসপি সাহেবের খাস লোক?
সবাই আমার চিনে, আপনারা চিনেন না কেউ।
শালা উনি বলে এসপি সাহেবের বলে খাস লোক।
চার দোকানদার চিনে না। হে।
হ্যাঁ, দেখাইতাছি মজা, দাঁড়া একটু ব্যবস্থা করতেছি। হ্যালো, হ্যাঁ কে? ও হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আমাকে বাজার পুলিশ ঢুকছে, বাটপার করে খুঁজতেছে। হ্যাঁ, এ বাজার ঢুকছে ঢুকছে ঢুকছে। ও হ্যাঁ হ্যাঁ, বাটপার করে খুঁজতেছে না।